প্রিয় দর্শক, আমরা আছি মাহবুব ডেইরি ফার্মে। দেখবেন যে একটি পর একটি গরু ডিসপ্লে করার জন্য বের করা হচ্ছে আপনাদের সুবিধার্থে, যাতে গরু সুন্দর করে দেখানো যায়। দেখতে পাচ্ছেন বের করার চেষ্টা করা হচ্ছে। আর একটি সুন্দর গাভী মাশাআল্লাহ।
ও গাবি রে ভাই, অন্তর ভরা গাবি।
অন্তর ভরা গাভী না?
হ্যাঁ
অন্তর ভরা গাভী মাহবুব ভাইয়ের।
দেখেন।
এটা কি সেকেন্ড ল্যাকটেশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড।
সেকেন্ড ল্যাকটেশন মাশাআল্লাহ। কি বাচ্চার সাথে?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা মাশাআল্লাহ, চমৎকার বাচ্চাটা। এটা দুধ পেলেন কতটুকু? কয়দিন হলো?
এটা বর্তমান 18-19 এরকম আইছে।
18-19 না? মাশাআল্লাহ, চমৎকার। একটু কি দুধ আর একটু কি বাড়ার সম্ভাবনা আছে?
আর একটু বাড়ার সম্ভবত আছে, 20 আইব।
20 আসবে না?
হুম
গরু হিসেবে দুধ বাড়ার কথা, তারপরে আল্লাহ দেয় তো আর কি।
হুম হুম
চমৎকার গাভী, দ্বিতীয় ল্যাকটেশনের মাশাআল্লাহ।
20 আইব।